আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। ভোর চারটা বাজার সাথে সাথে কিন্তু আমাদের গেমের মধ্যে নতুন নতুন ইভেন্টের আগমন হয়। তো আজকে কিন্তু তার ব্যতিক্রম নয়, আমাদের গেমের মধ্যে কিন্তু একটা নতুন ইভেন্ট চলে আসছে। আর যে ইভেন্টে কিন্তু নতুন একটা গ্লোয়ালের স্কিন, তার পাশাপাশি একটা কাটানার স্কিন, আর সবচেয়ে মেন আইটেম রিওয়ার্ড হিসাবে কিন্তু এখানে রাখা হয়েছে এম নাইনটি সেভেন্টিন, মানে এম উনিশ সেভেন্টিন। হ্যাঁ, সো গুলিটা আমাদের গেমের মধ্যে কিন্তু এটা প্রথম লিজেন্ডারি স্কিন। সো আমরা আজকে পুরো ইভেন্টটা আনলক করব, তবে তার আগে তোমাদের জন্য একটি গিভওয়ে অ্যানাউন্সমেন্ট আছে। তো এর আগের ভিডিওতে কিন্তু গিভওয়ে অ্যানাউন্সমেন্ট ছিল প্রত্যেক একশো লাইকের জন্য যে কোনো একজন ব্যক্তি পেয়ে যাবে একশো পনেরো ডায়মন্ড টপ আপ, আর এটা কিন্তু অবশ্যই র্যান্ডমভাবে হবে। সো দেখতে পাচ্ছ স্ক্রিনের পরে, যেহেতু এর আগের ভিডিওতে তোমরা ছয়শোটা লাইক কমপ্লিট করে ফেলেছিলা, তার জন্য কিন্তু ছয় জনের আমরা স্ক্রিনশট স্ক্রিনের পরে রেখে দিচ্ছি। তো এই ছয়জনকে আমরা একশো পনেরো ডায়মন্ড করে টপ আপ কিন্তু দিয়ে দিয়েছি। পাশাপাশি এদের কমেন্ট বক্সেও কিন্তু, মানে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু এদের ইউআইডির যে নাম বা যারা যারা গিভওয়ে উইনারগুলো হয়েছে তাদের লিস্টটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে পিন কমেন্টে পেয়ে যাবা। সো এই ভিডিওতেও কিন্তু একই রকমের গিভওয়ে থাকছে। তো তোমরা যারা যারা আছো তোমাদেরকে যা করতে হবে, অবশ্যই ভিডিওটা লাইক করতে হবে। ভিডিওটা লাইক করার পরে তোমাদেরকে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেল সাবস্ক্রাইব করে তোমাদেরকে কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা দিতে হবে। আর অবশ্যই অবশ্যই কিন্তু সবাইকে চ্যানেল সাবস্ক্রাইব করার পরে কিন্তু ইউআইডিটা দিতে হবে, না হলে কিন্তু তোমরা উইনার হতে পারবে না। মানে অটো পিক আপে তো তোমাদের আর মানে যে ইউআইডিটা থাকবে সেটা কিন্তু নেওয়া হবে না, ঠিক আছে? তো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো আমাদের গেমে কিন্তু সকাল চারটা বাজলে কিন্তু নতুন নতুন ইভেন্টের আগমন হয়, তো আজকেও তার ব্যতিক্রম হয়নি। এখানে কিন্তু নতুন ইভেন্ট আসছে, আর আমাদের আইডিতে প্রায় এগারোশো ডায়মন্ড আছে। আর এখানে কিন্তু পঞ্চাশটা স্পিন করলে কিন্তু আমরা তিনটা আইটেম রিওয়ার্ডের মধ্যে যে কোনো একটা আইটেম রিওয়ার্ড পাবো। সো আমাদের কাছে যেহেতু এগারোশো ডায়মন্ড আছে, মনে হয় না যে আমরা পুরো ইভেন্টটা পুরোপুরি কনফার্ম করতে পারবো, মানে কমপ্লিট করতে পারবো। সো তারপরেও চেষ্টা করবো। আমার কিন্তু এখান থেকে ওয়ালের স্কিনটা অনেকটা ভালো লাগছে, আর এই গুলির স্কিনটা আমাকে বের করতে হবে। কাটানার স্কিনটা না হলেও চলবে। তো চলো দেখা যাক আমাদের কত কি ডায়মন্ড খরচ হয় আজকের ইভেন্টটা কমপ্লিট করতে। সো প্রথম স্পিন আমরা করব, আর এখানে কিন্তু লিখে দেওয়া আছে নো রিপিটেড, মানে যে প্রাইসটা পাবো সেটা কিন্তু আর আমাকে রিপিটেডভাবে দেওয়া হবে না, ঠিক আছে? তো চলো আমরা প্রথম স্পিনটা করে ফেলি। প্রথম স্পিন করার পরে আমরা আমাদের ট্রিক্স অ্যান্ড ট্রিকগুলো ব্যবহার করব। চলো দেখা যাক প্রথম টেন প্লাস ওয়ান স্পিন কি মনে হয় প্রথম স্পিনে কি কিছু দিবে? ভাই কখনোই দেয় নাই। সো আজকেও দেওয়ার চান্সেস কিন্তু খুবই কম। ওর রে কত জোরে জোরে দিয়ে দিয়েছে ভাই, এত তাড়াতাড়ি কেমনে? এটারও মেকানিজমটা চেঞ্জ করছে গাইস। তো চলো অলরেডি একটা স্পিন করে ফেলছি যেহেতু, আমরা এখন এখান থেকে ক্যারেক্টার স্কিলটা চেঞ্জ করে আলোক সেট করে নেবো, যেহেতু আমরা আলোক নিয়ে এখান থেকে স্পিন করি। আর চাইলে তোমরা এই ট্রিক্স অ্যান্ড ট্রিকটা ব্যবহার করতে পারো, দেখতে পারো যে তোমাদের কি আসলেও এইরকমভাবে কি কম ডায়মন্ডের মধ্যে বের হয় কি না, ঠিক আছে? সো তোমরা ট্রেনিং গ্রাউন্ডে চলে আসবা। ট্রেনিং গ্রাউন্ডে আসার পরে জাস্ট এই অপশানটা যাওয়ার পরে আমরা আবার এখান থেকে এক্সিট করে চলে আসবো। সো এবার আমরা স্পিন আবারও স্টার্ট করব, দেখা যাক কি মনে হয় এবারে স্পিনে কি কোনো একটা গ্র্যান্ড প্রাইজ পাবো।
দেখা যাক, দেড়শো আরও একটা স্পিন, এখান থেকে দুইটা কিন্তু ইয়েলো ক্রিয়েট আসছে ভাই, মনে হচ্ছে কিছু একটা। কংগ্রেচুলেশন গাইজ। ও কাটা না ভাই, আরও একটা, আরও একটা আছে মেবি কিছু। এ ভাই এইটাই ভাল লাগলো না ভাই, এইটাই ভাল লাগলো না, ছি ভাই। যাই হোক, ট্রিক্স অ্যান্ড ট্রিক ব্যবহার করে প্রথম স্পিনে কিন্তু আমরা পেয়ে গেছি এখানে। সো যেটা চাই নাই সেটাই আগে পাইছি ভাই, অলওয়েজ আমার সাথে এরকম হয়, তো জানি না কেন আমার সাথে এরকম হয়। সো পুরা দিন লাইভ করতেছি গাইজ, লাইভের মধ্যে ডায়মন্ড গিভওয়ে করতে করতে আর কি গলাটার সাউন্ডটা একদম চেঞ্জ হয়ে গেছে। তো অবশ্যই তোমরা সবাই একটু ম্যানেজ করে নিবা, ঠিক আছে? চলো আমরা অন্যদিকে কিছু স্পিন করে ফেলি যাতে আবারও আমাদের লাকটাই বেটার হয়। সো তোমরা যারা যারা আমাদের ভিডিও থেকে ডায়মন্ড পাচ্ছ না তারা কি করবা, প্রত্যেকদিন দুপুর দুইটা থেকে কিন্তু আমরা ডায়মন্ড গিভওয়ে স্টার্ট করি। সো সেই গিভওয়েতে তোমরা অংশগ্রহণ করে কিন্তু ডায়মন্ড উইন করতে পারবা। ওকে, সো দেড়শো ডায়মন্ডে আরও একটা স্পিন, এবার কিচ্ছুই দেয় নাই ভাই, দেখছো? আচ্ছা, ট্রিক্স অ্যান্ড ট্রিকটা ব্যবহার করলে কিন্তু আমাদের লাকটা বেটার হচ্ছে। তো চলো আমরা তাহলে ট্রিক্স অ্যান্ড ট্রিকটা ব্যবহার করে ফেলি। কি মনে হয় আমরা কি এ ট্রিক্স অ্যান্ড ট্রিক ব্যবহার করে আবার কি পারবো? ডিজে আলোক কা পাওয়ার হে বাবু সাহাব, ডিজে আলোক কা পাওয়ার। দেখা যাক গাইজ, ডিজে আলোক, আমি কিন্তু এর জন্যই তোমাদেরকে বলি যে ডিজে আলোক নিয়ে স্পিন করতে। সো অলরেডি কিন্তু একটা আইটেম পেয়ে গেছি, সো আমার মনে হয় না যে এখন আর দিবে। পঞ্চাশটা স্পিন কমপ্লিট করতে হবে। ওকে ভাই, যেইটা চাই নাই সেইটা আগে দিয়ে দিছে ভাই। গুলালের স্কিনটা দিলেও ভালো লাগতো, অথবা গানটা দিলেও ভালো লাগতো। চলো দেখা যাক, এবার আমাদের সেকেন্ড বার আমরা ব্যবহার করেছি আমাদের ট্রিক্স অ্যান্ড ট্রিক, আর আইডিতে মাত্র ছয়শো একান্ন ডায়মন্ড আছে। তো এখান থেকে যদি গুলির স্কিনটা বের হয়ে যায় তাহলে কিন্তু আমরা এখানে আর স্পিন করবো না। ওকে, সো দেখা যাক আমাদেরকে গুলির স্কিনটা দেয় কি না। আচ্ছা, এবার কিন্তু কিচ্ছুই দেয় নাই। অলরেডি তিরিশটা স্পিন হয়ে গেছে, মানে তিনশো ডায়মন্ড স্পিন করলে কিন্তু আমরা এখান থেকে আরও একটা গ্র্যান্ড প্রাইজ পাবো। তবে দোয়া করতেছি জেন ভাই আমাকে গুলির স্কিনটা দিয়ে দেয়, ঠিক আছে? চলো দেখা যাক, এবার আবারও আমরা এখান থেকে আরও একটা স্পিন, ভাই প্লিজ দিয়ে দে। এখানে এতগুলো আইটেম রিওয়ার্ড আছে, এগুলোও দেয় না ভাই। এ ভাই এটা কি পেটি স্কিন ভাই? ছি, এই স্কিনটা আমি নিজে পারচেস করছিলাম ভাই, ডায়মন্ড দিয়ে দাও আবার। তো চলো দেড়শো ডায়মন্ডে আরও একটা স্পিন দিয়ে দে ভাই, কিচ্ছু দেয় না ভাই। দূর ভাই, ঘোড়ার আন্ডা। যাই হোক, আরেকটা দেড়শো ডায়মন্ড, যদি আরেকটা দেড়শো ডায়মন্ডের স্পিন আমরা এখান থেকে করি তাহলে কিন্তু আমরা দুইটার মধ্যে একটা নিশ্চয়ই পাবো। তো এখন বিষয় হইতাছে যে ভাই কোনটা পাবো। তো চলো দেখা যাক, দেড়শো ডায়মন্ড আরও একটা স্পিন, ভাই প্লিজ গানটা দিয়ে দিস ভাই, আমরা তাহলে আর এই ইভেন্টে স্পিনই করবো না, আর না হলে আবারও ডায়মন্ড টপ আপ করতে হবে। কংগ্রেচুলেশন ভাই, এ গাইজ ইয়েস, এবার কিন্তু আমরা যেইটা চাইছি সেটা কিন্তু আমরা এখান থেকে পেয়ে গেছি। মানে আমরা যে এখান থেকে গুলিটা চাইছিলাম গুলিটা কিন্তু আমরা এখান থেকে পেয়ে গেছি। সো তাছাড়া কিন্তু এখানে আর আমার তেমন একটা কিছু ভালো লাগে নাই, বলতে গেলে গুলালের স্কিনটা আছে এখান থেকে মোটামুটি। সো আমার কাছে তেমন একটা ভালো লাগে না গুলালের স্কিনটা, যেহেতু আমি এসব ব্যবহারও করি না। যদি তোমাদেরকে আইডিতে যাই যে যদি দেখায় বা আমার গুলালের স্কিনগুলা, সো কোথায় জানি থাকে গুলাল, আচ্ছা এখানে তিপ্পান্নটা গুলালের স্কিন। আর আমি কিন্তু এটাই সবসময় ব্যবহার করি, আমার এটাই সব থেকে ভালো লাগে। বাদ বাকি ভাই তিপ্পান্নটা গুলালের স্কিন আমি ভাই জীবনে কোনোদিন ব্যবহার করি নাই, তো আমাকে এটাই সব থেকে ভালো লাগে, আমি সবসময় এটাই ব্যবহার করি। সো অন্যগুলা বের করার কোনো প্রয়োজন বলে আমি মনে করি না। পাশাপাশি কিন্তু আমরা এই কাটানা স্কিনটা পেয়ে গেছি, যেটা কিনা দেখতে পাচ্ছ ব্ল্যাক আর হোয়াইট কালারের উপরে কিন্তু এখানে কিছু অ্যানিমেশন আছে, ঠিক আছে। তো হাতে যদি নিই তাহলে ঠিক এরকমটা লাগবে। সো মোটামুটি বলা যায় যে খারাপ না, ভালোই আছে, তবে আমার কাছে এর থেকেও ভালোটা আছে। সো দেখতে পাচ্ছ। আর আর কি যেন পাইছি, আচ্ছা এখান থেকে গান পাইছি আমরা। তো এই গুলিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হাতে নিয়ে রাখা যাবে। সো এরকমটা লাগবে, দেখতে পাচ্ছ। আ ভাই এটা কিন্তু আবার এটাতে double rate of fire, sorry double reload speed R single rate of fire রাখা আছে। আচ্ছা এই ব্যাপার। সো গাইজ চাইলে তোমরা ইভেন্টটা আনলক করতে পারো, হয়তোবা কম ডায়মন্ডের মধ্যে তোমাদের আনলক হয়ে যাবে। আমার কিন্তু প্রায় এক হাজার মতো ডায়মন্ড লাগছে, মানে নয়শো প্লাস ডায়মন্ড লাগছে। সো যাই হোক, তোমাদের জন্য কিন্তু ডেলি দুপুর দুইটা থেকে ডায়মন্ড গিভ হয়ে থাকতেছে। তো যারা যারা আছো অবশ্যই অবশ্যই সবাই দুপুর দুইটা থেকে লাইভ স্ট্রিমে জয়েন হবা। আর এই ভিডিওটা যত বেশি শেয়ার করবা তত বেশি লাইক হবে, আর যত লাইক হবে তত কিন্তু তোমরা ডায়মন্ড উইন করতে পারবা। সো দেরি না করে সবাই একটু ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দাও। আর ট্রিক্স অ্যান্ড ট্রিক কিন্তু শিখাই দিয়েছি, অবশ্যই স্পিন মারার আগে ট্রিক্স অ্যান্ড ট্রিকগুলো ব্যবহার করতে ভুলবা না। তো গাইজ দেখা হচ্ছে আমাদের নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।